Hello friend, welcome back to R K রান্নাঘর। আমি আজকে নিয়ে এসেছি আপনাদের কাছে আরও একটি রেসিপি। আজকের রেসিপি সাম্বার মাশালা। তো চলুন দেখে নিই কীভাবে করছি, কী কী লাগছে।
সাম্বার মশলা করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি অড়হর ডাল, নিয়েছি ছোলার ডাল, নিয়েছি সাদা সেদ্ধ চাল। এটা কিন্তু কেরালাতে লাল চাল ব্যবহার হয়, আমি এখানে সাদা চাল নিয়েছি। নিয়েছি মেথি, আর নিয়েছি হলুদ গুঁড়ো, নিয়েছি ধনে, নিয়েছি গোলমরিচ, আর নিয়েছি বিউলির ডাল, নিয়েছি হিং, আর নিয়েছি শুকনো লঙ্কা, নিয়েছি নারকেল, আর নিয়েছি কারি পাতা। তো রান্নাটা এখন স্টার্ট করছি বন্ধুরা। গ্যাসের ওপর একটি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন ছোলার ডাল। সবগুলো কিন্তু আমি আলাদা আলাদা করে ভাজবো, কারণ সবগুলোর কিন্তু সময়টা কিন্তু কম বেশি এরকম লাগবে, তাই জন্য একসঙ্গে সবগুলো মশলা কিন্তু ভাজা যাবে না, তাই আলাদা আলাদা করে ভাজতে হবে। আমি ভেজে নিচ্ছি একদম লো ফ্লেমে, কারণ হাই ফ্লেমে দিলে বা মিডিয়াম ফ্লেমে দিলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। ডালগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে দিচ্ছি আমি। একটি প্লেটের মধ্যে আমি ঠান্ডা করে নেব। এখন দিয়ে দিচ্ছি অড়হর ডাল, এটাকেও আমি ভেজে নেব। সুন্দর একটা গন্ধ বেরোলে বোঝা যাবে কিন্তু যে ভাজাটা হয়ে গেছে, কারণ ডালগুলো ভাজতে কিন্তু একটু সময় লাগে, তাই একটু সময় হাতে নিয়েই করাটা ভালো। একদম লো ফ্লেমে রান্নাটা করছি। অড়হর ডালটা ভাজা হয়ে গেছে, দেখুন লাল লাল হয়ে গেছে। এখন আমি নামিয়ে দিচ্ছি, এর থেকে বেশি ভাজলে কিন্তু পুড়ে যাবে। এখন আমি নামিয়ে দিচ্ছি। এখন ভেজে নেব বিউলির ডাল। বিউলির ডালটাও ভেজে নেব লো ফ্লেমে। বিউলির ডালটা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এখন তাড়াতাড়ি করে নামিয়ে নেবো, নয়তো পুড়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি চাল। চালটাকেও ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা দেখুন চালগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি, ঠান্ডা করে নেব। দিয়ে দিচ্ছি গোলমরিচ। গোলমরিচটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব।
ঠান্ডা করে নেব। এখন দিয়ে দিচ্ছি ধনে, ধনেটাও ভেজে নেব। সবগুলো ভেজে নিচ্ছি কিন্তু লো ফ্লেমে। ধনেটা ভাজা হয়ে গেছে, এখন আমি ধনেটা তুলে নিচ্ছি। ঠান্ডা করে নেবো। আবারও ভেজে নিচ্ছি মেথি। মেথিটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। এখন ভেজে নিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এখন শুকনো লঙ্কাগুলো আমি তুলে নেব। এখানে আমি শুধুমাত্র শুকনো লঙ্কা ব্যবহার করেছি, কালারের জন্য আপনারা যদি চান তাহলে কিন্তু কাশ্মীরি লঙ্কা ব্যবহার করতে পারেন। এখন ভেজে নেব নারকেল। শুকনো নারকেল কিন্তু ভেজে নিচ্ছি। নারকেলগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এখন ভেজে নেব কারি পাতা। কারি পাতাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আমি কিন্তু গ্যাসটাকে অফ করে দিয়েছি, তাওয়াটা গরম আছে, সেই অবস্থায় আমি শুকনো খোলায় ভেজে নেব। হলুদটা কিন্তু একটু ভেজেই নিতে হবে। গ্যাসটা কিন্তু অফ আছে, আবার বলে দিচ্ছি। হলুদ গুঁড়োটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি হিং। ওই একই তাওয়ার মধ্যে আমি ভেজে নিচ্ছি, গ্যাসটা কিন্তু অফ আছে। আর কেরালাতে কিন্তু কারা হিংটা ব্যবহার করা হয়, এখানে খুব একটা প্রচলন নয় বলে আমি এখানকার সাধারণ হিংই ব্যবহার করছি।
একটা মশলা কিন্তু এক একটা সময় নেয়, তাই ভাজার সময় সবগুলো।
হিংটা আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি ওই একই পাত্রের মধ্যে।
লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি মিক্সির জারে। দিচ্ছি ভাজা চাল, ভেজে রাখা মেথি, ভেজে রাখা ছোলার ডাল, ভেজে রাখা অড়হর ডাল, ভেজে রাখা ধনে, ভেজে রাখা বিউলির ডাল, ভেজে রাখা গোলমরিচ এবং ভেজে রাখা কারি পাতা, ভেজে নেওয়া হিং আর হলুদ। দিয়ে দিচ্ছি নারকেল। সমস্ত গুঁড়ো করে ফিরে আসছি বন্ধুরা। ফিরে এলাম। এখন আমি দেখিয়ে দিচ্ছি মশলাটা। দেখুন কত সুন্দর হয়েছে। বাড়ির মশলার স্বাদ কিন্তু একদম আলাদা। রাস্তার মশলা কেনা কিন্তু থাকে, কিন্তু তার স্বাদের থেকে কিন্তু ঘরে তৈরি করে নেওয়া মশলার স্বাদটা অনেক বেশি ভালো হয়। একটি প্লেটে আমি ঢেলে দেখাচ্ছি। বাড়িতে মশলা বানিয়ে নিয়ে যত খুশি সাম্বার বানিয়ে খান। রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। সো ফ্রেন্ড, কেমন লাগলো রেসিপি জানাতে কিন্তু ভুলবেন না। কমেন্ট করুন, অনেক অনেক শেয়ার করুন, ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অশেষ ধন্যবাদ। নমস্কার।